আমি এখানে আমার অধিকারের জন্য আসছি। আমার সাথেও শারীরিক সম্পর্ক হচ্ছে, বিয়ার প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজের সাইন নিছে। নিয়ে আমি প্রায় সময় বলি আমাকে কাগজ দাও, বিয়ের কাগজ দাও, বিয়ের কাগজ দাও, সে দেয় না। সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গায় ইউজ করে, কিন্তু সে ওইগুলা দেয় না। বিদায়ে
জায়গায় জায়গায় বুঝলাম না,
জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর তিনটা বান্ধবী আছে, তিন জায়গায় তিনটা বান্ধবী আছে, প্রাইভেট ভাবে ওই বান্ধবীর বাসায় মেয়ে নিয়ে যা।
কি চা খাওয়ার জন্য গেছে?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
আগে সম্পর্ক হয়েছে।